আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে আমি ডাবল পকেট শার্টগুলো দেখাবো। তো এগুলো খুবই ভালো কোয়ালিটির হবে, আপনারা আমাদের শোরুমে এসে দেখতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে মন্ত্রী রোড, বাপি মার্কেট, চারঘাট বাজার। মন্ত্রী রোড, বাপি মার্কেট, চারঘাট বাজার। এটা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট থানায়, চারঘাট বাজারে আমাদের শোরুমটা। তো যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের শোরুমে আসবেন। দেখুন, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে সবার ক্রাশ একটা কালার, ঠিক আছে? এটা হচ্ছে ডাবল পকেট ব্ল্যাক হবে। এই সাইজগুলো থাকবে এম এল এক্সেল। তো সব সাইজগুলোই থাকবে এম এল এক্সেল। যে শার্টগুলো আপনাকে ডাবল পকেটের যে শার্টগুলো আমি দেখাবো সেগুলো সবই এম এল এক্সেল হবে। এটা যে দেখেন অ্যাশের মধ্যে, এটা হচ্ছে অ্যাশ। যারা চাকরি করেন, ঠিক আছে, যারা চাকরি করেন বা স্কুল কলেজের টিচার, তারা কিন্তু এই শার্টগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু সবাই ব্যবহার করতে পারবে। তো প্রিমিয়াম হবে, খুবই ভালো কোয়ালিটির, একেবারে কটনের। তো পছন্দ হলে আমাদের শোরুমে চলে আসেন। এম এল এক্সেল সাইজ সবসময় হবে এম এল এক্সেল, ঠিক আছে? কখনো কখনো আমরা ডাবল এক্সেল শার্ট থাকলে সেটা বলে দিব যে কোনটাতে ডাবল এক্সেল থাকে। তো এইগুলোতে হবে এম এল এক্সেল। এটা হচ্ছে বাঙ্গি কালার, বাঙ্গি কালারটাও অনেক কিন্তু পপুলার, অনেকে কিন্তু পছন্দ করে এই কালারটা। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের রংতুলি ব্র্যান্ড শোরুমে আসবেন। তো প্রতিটা শার্টেরই সাইজ পাবেন এম এল এক্সেল, প্রতিটা সাইজ শার্টের সাইজ থাকবে এম এল এক্সেল। প্রিমিয়াম হবে এগুলো, কাপড় হচ্ছে খুবই প্রিমিয়াম হবে। তো ফুল হাতা হবে। কালারটা দেখেন জলপাই, ঠিক আছে, জলপাই কালার, হালকা একটু গ্রিনিশ জলপাই কালার, খুবই সোভার কালার। এই কালারটা কিন্তু অনেকে চয়েস করে, খুবই সুন্দর একটা কালার। তো আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের রংতুলি ব্র্যান্ড শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে মন্ত্রী রোড, বাপি মার্কেট, চারঘাট বাজার, চারঘাট থানা। এটা চারঘাট থানা, চারঘাট বাজার। তো সেখানে আমাদের বাপি মার্কেটের দোকান। এই যেটা দেখেন, এই কালারটা কিন্তু অফ হোয়াইট, আর কাপড়টা খুবই প্রিমিয়াম, এতটা সফট, এতটা নরম। আপনারা কিন্তু এটা সবসময় শীত গরম সবসময় পরে কিন্তু আরাম লাগবে আপনাদের এই ডাবল পকেট শার্টগুলো। এটা হচ্ছে হোয়াইট, হোয়াইটটা মোটামুটি সবাই লাগে। হোয়াইট কালারটা কিন্তু অনেক সময় অনেক অফিসে, অনেক শপিং মিছিলে বা অনেক জায়গাতে আপনি যখন ঘুরতে যান, বেড়াতে যান, অনেক সময় কিন্তু এগুলো লাগে প্রফেশনাল। তো এগুলো আমাদের এখানে পাবেন। তো এই পকেট, দুই পকেট সহ এমনকি আমাদের এই ফোল্ডিং শার্টগুলো পাবেন। আর সাথে পাবেন যে এক পকেট সিস্টেম এবং পকেট ছাড়াও শার্টগুলো কিন্তু আমাদের এখানে আপনারা পাবেন। তো চলে আসবেন আমাদের রংতুলি ব্র্যান্ড শোরুমে। ভালো লাগলে অবশ্যই সবাইকে স্বাগতম। আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। আপনাদের জন্য আজকে আমরা এতদূর পর্যন্ত এগিয়ে এসেছি। তো আমি চেষ্টা করবো যে আপনারা অবশ্যই আসবেন। আর আমাদের শোরুমের ভিডিও দেখে আপনারা যারা আসবেন অবশ্যই তাদের জন্য কিছুটা কনসিডার ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।